নমস্কার, আমি নিউট্রিশনিস্ট সুব্রত মাইতি। আজকে এরকম একটা বার্তা আনছি যেটা অনেকের প্রয়োজন লাগবে, অনেকের প্রয়োজন আসবে, তাই এটি আমি সোশ্যাল মিডিয়ায় আনতে চলেছি। সেটি হলো, মানুষ আমরা যে প্রবলেমই ভুগি না কেন, তার প্রধান কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের ভুল থিঙ্কিং, ভুল লাইফস্টাইল। মেডিসিন খেয়ে খেয়ে, ওষুধ খেয়ে খেয়ে তো রোগ ভালো হয় না, উপরন্তু কিডনি লিভার ড্যামেজ হয়, ডাইজেস্টিভ ট্র্যাক্ট অবস্থা খারাপ হয় এবং কোলনের অবস্থা বারোটা বেজে যায়। তো ওষুধ ছাড়া ন্যাচারোপ্যাথির দ্বারা, ন্যাচারাল ট্রিটমেন্টের দ্বারা প্রকৃতির সঙ্গে মিশে তার রোগ যে ভালো হয়, সেরকমই একজনকে আমি উপস্থিত করছি। আমার সামনে আছে, ওই বলবে ওর কী কী সমস্যা ছিল এবং কিভাবে ঠিক হয়েছে এবং কতটা ভালো আছে, আর আগে কী কী সমস্যা ছিল সেগুলো শুনুন ওর মুখেই। চঞ্চলা,
প্রচণ্ড পরিমাণে আমার শ্বাসকষ্ট ছিল, রাতে ঘুমোতে পারতাম না, কাশি হতো, সর্দি এটা তো যেতই না, গলার ভিতরে শ শ করে শব্দ হতো, রাতে ঘুমাতে পারতাম না, চুলকুনি হতো, গলার ভেতর কুটকুট হতো, জ্বালা ভাব হতো। এখন সুব্রত স্যারের সাথে আমার আগের থেকে অনেক জানা পরিচয় ছিল, কিন্তু বাড়ির লোক তো সবাই তো এরকমভাবে জানে না, সব এখন সব মেডিসিন, শুধু অ্যালোপ্যাথি মেডিসিনই সবাই চেনে প্রত্যেকটা বাড়ির লোক। সেই উপলক্ষে আমি বাড়ির লোকের কথা শুনে এই সমস্যা হচ্ছিলো, প্রায় আমার 3 বছর ধরে এই সমস্যাটা চলছে। এর মাঝে আমি বছর দেড়েক বা দুয়েক অ্যালোপ্যাথি মেডিসিন খেয়েছি, কোনো আমার উপকার হয়নি। যেদিন খেতাম ওষুধ সেই দিনই ভালো থাকতাম, তারপর দিন আবার যেই সমস্যাটা থাকতো একই সমস্যা হচ্ছিলো। এখন আমি স্যারের ওষুধ খাচ্ছি, অনেকটা আগের থেকেও সুস্থ আছি, উপকার আছে, ভালো আছি। এবার
কী কী ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল
এক্সট্রাক্ট তুলসী দেওয়া হয়েছিল, লেমন ড্রপ দেওয়া হয়েছিল, মোরিঙ্গা পাওয়ার দেওয়া হয়েছিল, কোলন ডিটক্স।
আর বেস্ট যেটা কোলন ডিটক্সিফিকেশন, ওটা কতটা ভালো?
প্রচণ্ড পরিমাণে উপকার। এখন নিজেরই আমি বুঝতে পারছি যে কোলন ডিটক্স করার ফলে অনেক রোগ থেকে মুক্তি পাবো।
কোলন ডিটক্স করা সহজ না কঠিন?
সহজ, অত্যন্ত সহজ।
যে সমস্ত মহিলা বা যে সমস্ত পুরুষ যারা ভয় পান কোলন ডিটক্স করতে, প্রথমে তোমাকে বা তোকে তুই বলি, তোকে দিয়ে দিয়েছিলাম, তুই করে নিয়েছিলি, কোনো ভয় ছিল?
না,
কোনো রকম হিচকিচানি বা ভয়, কোনো রকম প্রবলেম কিছু হয়েছে?
না, একদমই নয়, সহজ পুরো।
কত সহজ? তো কোলন ডিটক্সিফিকেশানটা সত্যিই জরুরি। Thank you, thank you Samir স্যারকে, শ্রদ্ধেয় সমীর স্যারকে, ফিওন হারবালসের ডক্টর MD Samir স্যারকে thank you, F একাডেমিকে thank you, nutrition কোর্সের জন্য আমি সুস্মিতা ম্যাডামকে thank you জানাবো, টিচারকে, আমার টিচার। তো এই ভালো কোর্স শিখে আমি বহু মানুষের রোগ থেকে মুক্ত করছি, বহু মানুষকে রোগ থেকে সত্যি সুস্থ করছি, আরোগ্য দিতে পারছি, এটা সবথেকে বড় পাওয়া, এটা জীবনের বড় সফলতা। তো চঞ্চলার ট্রিটমেন্ট চলছে, অনেক ভালো আছে আগের থেকে। আবার ওকে আমি মোরিঙ্গা পাওয়ার আবার দিচ্ছি, সঙ্গে অ্যালো অ্যাক্টিভ জুসটা দিচ্ছি, কোলন ডিটক্স তো চলছেই, অনেক অনেক ভালো আছে শরীরে। যদি ও খাদ্যাভ্যাসটা ওকে দিয়ে দিচ্ছি, ডায়েট চার্ট করে দিয়েছি, ওগুলো মেনে চলার চেষ্টা করছে, অনেক ভালো আছে।
স্বাস্থ্যই আপনার একমাত্র সম্পদ। সত্যি স্বাস্থ্য ভালো রাখুন, সত্যি ভালো থাকবেন। আমার মোবাইল নাম্বার 8348780170, এই নাম্বারে কল করবেন, আমি আপনাকে সত্যিই ভালো ট্রিটমেন্ট দিতে পারবো। এবং আমাদের মাথার উপর যিনি আছেন শ্রদ্ধেয় সমীর স্যার, উনি তো আছেন, উনি গাইড করেন ভালোভাবে আমাদেরকে। Thank you Samir sir, thank you আপনাকে। ফিওনা হারবালসকেও thank you. বহু মানুষকে আমরা রোগ থেকে মুক্ত করতে পারছি, medicine free, disease free life দিতে পারছি, এর থেকে বড় আর কিছু নেই। চঞ্চলা যখন প্রথম শুনেছিলি, তারপর শোনার পর যখন দেখতে পাচ্ছি সেটা এত ভালো ট্রিটমেন্ট রয়েছে, রোগ ভালো হয়, কতটা বিশ্বাস জন্মেছে?
প্রচুর পরিমাণে বিশ্বাস জন্মেছে। তারপর সমীর স্যারকে তো আমার ইউটিউবে ফলো করে আছে, সব ভিডিও দেখি আপনার, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you. আমরা দুজনে মিলেই সমীর স্যারকে thank you জানাচ্ছি যে আপনি সত্যি ঘরে ঘরে চলে এসেছেন। বহু মানুষ আপনার দ্বারা রোগ থেকে মুক্ত হচ্ছে, প্রায় তাদের বিনামূল্যে, পয়সাই লাগছে না যদি আপনার কথাগুলো মেনে চলেন। Thank you sir, thank you.